খবর তো ভালাই আছিল, যে কথা শোনালু খবর তো এখন খারাপ।
টাকা দিয়ে যা, টাকা দিয়ে যা। থাকিস তো। হ্যাঁ? এ, কুটি যাস?
ও রুবেল ভাই, আরে এদিকে শোনেন।
জুয়েল, কি হইছে?
আরে এদিকে শোনেন। ভাই।
হ্যাঁ, কি হইছে রে?
ওই যে, কি খবর? কই যান?
হ্যাঁ?
কই যান?
ওই বাজারের দিকে যাই।
ও, কালে খেলার খবর জানেন?
খেলার খবর না তো।
কে, আপনি জানেন না মানে?
আরে কারেন্ট আসলো না, খেলা দেখতে পাই নাই। কি হইছে?
আরে বাংলাদেশ ঠকছে।
হ্যাঁ? বাংলাদেশ ঠকছে?
হ্যাঁ।
সর্বনাশ।
ইন্ডিয়ার সাথে ঠকছি কালকে 50 রানে।
50 রানে ঠকছে?
হ্যাঁ। তা আপনার কি খবর?
খবর তো ভালাই আছিল, যে কথা শোনালু খবর তো এখন খারাপ।
কে?
এ বুঝবু না, বুঝবু না। কই যাস তুই?
আমি ওই যে বৃষ্টি হলো তো, ওই যে পুকুর পাড় দেখতেছিলাম।
হ্যাঁ।
যে কোনো পাশে গাদ টাদ দিয়ে মাছ যায় কিনা, পানি আসে কিনা।
ও। যা, যা, যা। ঠকছি বাংলাদেশ।
হ্যাঁ। যা। আপনি কই যান?
এখন আর কোনায় যাম, বাড়িত যাই। যা।
বাড়ি যাবেন?
হ্যাঁ।
আচ্ছা, যান।
যা। বাংলাদেশ হারছি রে। জোয়াক যে কালকে বাংলাদেশ নিবার গেলু, ওই আরো কিমান করবে নাকছি। কই যায়? না, বাড়িত যা পলে থাকুম।
ঘটনা কি হইল? রুবেল ভাই খালি কইলাম যে বাংলাদেশ কালে হারছে, তাতে তার মন মাইন্ড চেঞ্জ হয়ে গেল মানে। না, রহস্য তো অবশ্যই একটা আছে। এ রুমার রহস্য থাকে না তো, মোর কি?
হ্যাঁ? কই গেল এই? এ দেখা পাওয়া নাই তোমরা কে? বাড়িত বলে নাই। কত করি কনু, মুই বাংলাদেশ নিয়ে নম, ইন্ডিয়া নেম। ওই মোক পিঠির সঙ্গে। ওই বাংলাদেশ আজকে জিতবি। হ্যাঁ, কি করলো কত দেখি? এক দেখা যদি পাম না, আজ কিছু একটা করিম এক। ইতি থাক, আজ খুঁজি বাই করি। কি করি, সর্বনাশ করি ফেলাই।
এ, জোয়া ভাই! হ্যাঁ? জোয়া ভাই! এই শোনেন।
কেডা? জুয়েল।
আরে এদিকে আসেন।
আরে একজনা খুঁজবে না মুই।
আরে কাক খোঁজেন, এদিকে আসেন।
হ্যাঁ?
এদিকে আসেন।
মিজাজ টিজাজ মোর খুব গরম হয়ে গেছে।
ক তাড়াতাড়ি ক, কি হয়েছে?
কাক খোঁজে?
আরে ওটা কওয়া যাবে না, তুই ক কি হয়েছে সেটা ক, মোর মেজাজ খুব গরম আছে।
তা যেভাবে একা একা কথা বলতে বলতে যাবার কার সাথে রাগ হয়েছে না তো?
আরে জীবনে মুই বাজি খেলম নাই, কালকে মুই বাজি খেলিম ইন্ডিয়া নেম, তো মোক কয় বলে বাংলাদেশ নে, বাংলাদেশ আছে জিতবি।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তো কথা শুনি নিনু যে হলো কম বোঝম, ওই তো ভালো অভিজ্ঞতা হর, তো নিনু তামান টেকা শেষ হয়ে গেছি।
কাক খুঁজে নাইছেন আপনি? কিটা আপনাক কইছে?
আরে কাক আর খুঁজিম, ওই রুবেলটা।
রুবেল ভাই?
হ্যাঁ।
তার সাথে আমার একটু আগে দেখা হচ্ছে।
কই গেছি রে? কই গেছে?
শোনেন আগে, আমি খালি কইলাম যে কালি বাংলাদেশ হারছি।
হ্যাঁ।
হারার সাথে তার চেহারা মানে ফেস কাটিং সব চেঞ্জ হয়ে গেল।
হ্যাঁ।
তাহলে বাড়ি দিয়ে গেল এলায়।
হ্যাঁ, হবেই তো, চেহারা তো চেঞ্জ হবেই। ওর তো গলত পড়ি গেছি, সর্বশান্ত করি ফেলাইছি মোক। এই জন্যে তোর ওই যে খেলার কথা যখন কছিস না, ওর মাথা খারাপ হয়ে গেছি। ওই তো মোক ধরাইছি। ওর কাছ থেকে যে টেকা আদায় করি ছাড়িম। কই গেছে এখন?
বাড়িত গেছি, বাড়িত গেছি।
বাড়ি?
বাড়িত যান, বাড়িত যান।
আরে থাক।
এ ভাই শোনেন।
হ্যাঁ।
ভালো করে ধরে খালি বাটাম নাকে দিবেন খালি।
আজ ও কেউ আটকার পার নাই মোর হাত থেকে, এই কথাটা কয়া দিলু।
যান, যান, যান। না, ভালো শয়তান লোক দেখি। যান, যান, যান। অক যায় মানুষ বানান আজকে, যান।
হ্যালো, রাজ্জাক। এ কই রে তুই? এ, চিটাগাং যাওয়া নাকি, চিটাগাং? হ্যাঁ, হ্যাঁ, দেখ তো টিকিট পাইস নাকি, টিকিট? আর এলাকা থাকা যাবা নয়। কালকে বাংলাদেশ হারছে। হ্যাঁ, হ্যাঁ, কালকে বাংলাদেশ হারছি। আরে কইস না, মোক খালি খুঁজি বেড়া নাইছি সবাই। দুনিয়ার চেংড়া মেংড়া মোক খুঁজি বেড়া নাইছি। ওই যে বাংলাদেশ নিবার কসনু, বাংলাদেশ বলে হারছে। তুই দেখ, টিকিট দেখ, টিকিট দেখ, মুই বাস স্ট্যান্ড আইসে রাখছম। ও, আচ্ছা।
যে জায়গাতে থাক, আজ খুঁজি বাই করিম মুই। ও, এই জায়গার মধ্যে। হ্যাঁ? হ্যাঁ, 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 এই পাশে আসবি। আয়। আজকে তোক ছাড়বের না মুই, আয়। এই দেখো, ধরিনি আইয়ে মুই, যাই।
কি রে? হ্যাঁ? কি রে? কুটি যাস? হ্যাঁ? কই যাস? হ্যাঁ? ফাইজলামি শুরু করছে। হ্যাঁ? তামাম গ্রাম খুঁজি আনু, বাড়ি খুঁজি আনু। হ্যাঁ? যে মানুষক ফোন দিলেই পাওয়া যায়, আর খোঁজ নাই। টাকা দে।
এ, কি স্যার?
হ্যাঁ? টাকা দে।
কিসের টাকা?
হ্যাঁ? কিসের টাকা মনে নাই? বাংলাদেশ নিয়ে কসলু, মুই ইন্ডিয়া নেম। আর কইস বাংলাদেশ নে, এমনি জিতবি। টাকা দে।
বাংলাদেশ, বাংলাদেশ তাতে কি হইছে?
হ্যাঁ?
এই সাকিব খেলের পায় নাই।
হ্যাঁ।
শান্ত খেলের পায় নাই, ওরা খেলে।
আগে বুঝিস নাই সেটা, আগে বুঝিস নাই কে রে? এ আগে বুঝিস নাই, এখন টাকা দে। হ্যাঁ? এত তাকদার টাকা মুই কেলে রে নম? এরে যন্ত্রণায় যে মোক খেলার আগে কত দেখি। ওই কয় মুই জিতবি, জিতবি, বাংলাদেশ বলে জিতবি, টাকা দে। এই। উঠি যাস। টাকা দে।
তো কইছ মুই টাকা দে?
হ্যাঁ?
এ, তো কইছ মুই জিতলে তো খুবই একেবারে টাকা নিয়ে ঘুরি বেড়ালু হয়। হ্যাঁ? হারছে এখন মোক ধরে ধরছিস।
মুই তো নিবেরে যাম নাই, তোরে জন্য তো নেওয়া। হ্যাঁ? প্রেডিকশন দেওয়া শিখছিস, খেলার বল বুঝিস না, আর মানুষ কি করছিস, সর্বশান্ত করিস, হ্যাঁ? কয়জনে খুঁজি বের বানাইছে আরো টাকা দে, কয় দিন মাথা খারাপ করিস না কিন্তু।
তা কি টাকা দিন তোকে মুই?
এই যে একটা থাকিস তোরা।
হ্যাঁ?
টাকা দিয়ে যা, টাকা দিয়ে যা। থাকিস তো। হ্যাঁ? এ, কুটি যাস? এ, থাকিস। এ, কুটি যাস? হ্যাঁ? যা, যা। এ, কোন পাকে যাবু? তো কয়ও পাকে চেংড়া বেংড়া ঘিরি ফেলাইছি হে। বাংলাদেশ, বাংলাদেশ থাকি পল্লার বাবু নে। তোক দেখি নেম মুই। হ্যাঁ।
ভালোই আছি, ভালোই আছি। টাকা ধার চালে বাড়ায় না, জুয়া খেলে তাহলে টাকা বাড়ায়। হ্যাঁ, জুয়া খেল, জুয়ারু সোজা করিম। কত কইছং জুয়া খেলিস নে। প্রতিদিনই বলা জুয়া খেলা নাগে। জুয়া না খেললে বলা প্রেশার ওঠে, প্রেশার। বুঝছিস? জুয়া কি জিনিস? হ্যাঁ? ফকির করাইম, সবগুলা ফকির করাইম। জুয়ারু ছুয়া নাম এলাকাত।